আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকের এই পর্বে আমি আপনাদেরকে বলবো যে বিদেশে আসার প্রথম স্টেপ, not only Europe, আমি বলতে চাচ্ছি বিদেশে আপনি যেই কান্ট্রিতেই যেতে চান, প্রথম ধাপটা কি হতে পারে। কারণ অনেকেই আমাকে বলেন যে আমি এখানে আসতে চাই, সো আমি কিভাবে আমার ডকুমেন্টসগুলো রেডি করব। বাট আমার জানার কৌতূহল হচ্ছে এটা যে কেন আপনি আসতে চান এখানে। আমার অনেক রিলেটিভস আছে, আমার অনেক পরিচিত শুভাকাঙ্ক্ষী বন্ধু ভাইয়েরা আছে যারা বলে যে তুমি এই কান্ট্রিটাতে আছো, আমি এখানে যেতে চাই। আচ্ছা, আমার তখন একটা কোশ্চেন আসে যে আপনি কেন এখানে আসতে চান? কারণ আমি যেই পার্সপেক্টিভ থেকে এসেছি সেটা আপনার সাথে নাও মিলতে পারে। সো বিদেশে আপনি যেই কান্ট্রিতেই যাবেন, যেই কান্ট্রিতেই যেতে চান না কেন, অ্যাট ফার্স্ট আপনার ফার্স্ট স্টেপ হতে হবে যে আপনি কোন সাবজেক্ট নিয়ে আসলে পড়াশোনা করতে চান। যদি সেটা স্টাডি পারপাস হয়ে থাকে, আর যদি সেটা স্টাডি না হয়ে থাকে, জব রিলেটেড হয়ে থাকে, তাহলে সেটা আমি আসলে এখন বলতে চাচ্ছি না, এটা পরবর্তী কোনো একটা পর্বে আমি ইনশাল্লাহ বলবো। বাট যদি আপনি পড়াশোনা করার জন্য বাহিরে আসতে চান, তাহলে আপনি অ্যাট ফার্স্ট যেটা করবেন যে কোন সাবজেক্টটা আপনি পড়তে আগ্রহী বা কোন সাবজেক্টটা আপনার ক্যারিয়ারে ভালো এফেক্ট ফেলবে, কোন সাবজেক্টটা আপনি বেশি উৎসাহী, মোট কথা সেই সাবজেক্টটা আপনি প্রথমে চুজ করবেন। অ্যান্ড then আপনি দেখবেন যে আমার এই সাবজেক্টটায় কোন ইউনিভার্সিটিগুলো আছে যেখানে আমি হচ্ছে পড়াশোনা করতে পারবো খুব ভালো মতো, যেখানে টিউশন ফিস কম লাগে বা যেখানে টিউশন ফিস নাই বা যেখানে স্কলারশিপ দেয়, বা কোন কান্ট্রির কথা পরে আসি। অ্যাকচুয়ালি অ্যাট ফার্স্ট আপনাকে চুজ করতে হবে যে আমি কোন সাবজেক্টটা নিয়ে পড়তে চাই, অ্যান্ড then আপনাকে চুজ করতে হবে আমি কোন ইউনিভার্সিটিতে পড়ব। সো অনেক কান্ট্রিতে অনেক ইউনিভার্সিটি আছে, আপনি লিস্টেড করতে পারেন, লিস্ট আউট করবেন যে কোন টপ লিস্টেড ইউনিভার্সিটিগুলো। দেন আপনার ইউনিভার্সিটিগুলোর ভিতরে গিয়ে, ওয়েবসাইটের ভিতরে গিয়ে আপনার দেখতে হবে যে আপনার সাবজেক্টটা আছে কিনা ওই ইউনিভার্সিটিতে। দেন আপনার সাবজেক্টটা যদি থেকে থাকে, তখন আপনি দেখবেন যে ওই ইউনিভার্সিটিটা কোন কান্ট্রি বিলং করে বা কোন কান্ট্রিতে। দেন আপনি কান্ট্রি চুজ করবেন। কান্ট্রি চুজটা কিন্তু থার্ড স্টেপে গিয়ে পড়ে, কখনোই কান্ট্রি চুজনটা ফার্স্ট স্টেপে না। এবার আসা যাক কিছু রিয়েল টপিকস নিয়ে।
অনেকেই আমার শুভাকাঙ্ক্ষী আছেন, আমার বন্ধু, ভাই বোন অনেকেই আছেন যারা আমাকে জিজ্ঞেস করেন কিভাবে আসলাম, কিভাবে কি করলাম, প্রসেসিংটা কিভাবে আগালাম, কোনো এজেন্সির সহায়তা নিয়েছিলাম কি না, বা সাবজেক্ট কিভাবে কি করলাম, that's all. And আমি অনেক সময় আসলে বলতে পারি না ব্যস্ততার কারণে। এই ভিডিওটা আপনাদের খুব কাজে আসবে। আশা করি আপনি বাহিরে আসার সিদ্ধান্তটা এখনই নিতে পারবেন। ফার্স্ট স্টেপটা আপনার আজকেই পূরণ হয়ে যাবে যদি আপনি আমার এই ভিডিওটা দেখেন। ইনশাল্লাহ আপনার এই ভিডিওটা কাজে লাগবে। সো দেখতে থাকুন, আমার পরবর্তী স্টেপ খুব শীঘ্রই চলে আসবে ইনশাল্লাহ। Bye bye.